নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো বন্ধুরা, এই ভিডিওতে আমরা কথা বলবো মোহনবাগানকে নিয়ে, মোহনবাগানের বর্তমান খবরাখবর, মোহনবাগানের নতুন কোচ নিয়ে আপডেট, যেখানে Sergio Lobera, Albert Roca সেই সব নামগুলো শোনা যাচ্ছে। তো কি কন্ডিশন, কি হতে পারে, সেই সব নিয়ে আমরা কথাবার্তা বলবো। তো অবভিয়াসলি লাস্ট অব্দি দেখতে থাকো। আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। যেরকম সংকেত পাওয়া যাচ্ছে দেখে কিন্তু মনে হচ্ছে যে হয়তো জোসেফ ফ্রান্সিসকো মলিনার সময় মোহনবাগানে শেষ হয়ে এসেছে। আর এই সংকেতটা কিন্তু পাওয়া গিয়েছিল ডার্বির দিনই। ডার্বি ড্র করা বা সুপার কাপ থেকে ছিটকে যাওয়া, সেটা হয়তো এটার পেছনে মেন কারণ না। কারণ আমি জানি না যে মোহনবাগান ম্যানেজমেন্ট ISL ছাড়া অন্য কোনো টুর্নামেন্টকে আদৌ গুরুত্ব দেয় কিনা। মাঝে মধ্যে অ্যাপ্রোচেতেও মনে হয় না, এএফসিকেও গুরুত্ব দেয় বলে মনে হয় না। সেখানে ISL জিতলেই তারা খুশি থাকে। সেই যেই Molina ISL shield, ISL cup জিতিয়ে দিয়েছে, সে ডুরান্ড কাপ বা সুপার কাপে ভালো কিছু না করতে পারলেও তাকে হয়তো রেখে দিত। বাট Molina কিন্তু আসল কাজের কাজটা করেছে। সাংবাদিক সম্মেলনে এসে সে কিন্তু যেটা আমরা শুনতে চাইছিলাম সেটা বলেছে। এটা বারবারই প্রশ্ন ছিল যে Molina কি আদৌ এই টিমটা বানিয়েছে? যদি বানায় তাহলে এরকম মাথাভারী টিম কেন হলো? এএফসির জন্য মোহনবাগান কেন একটা মিডফিল্ডার নিচ্ছে না, যখন এএফসি খেলার কথা ছিল সেই সময় আমরা বারবারই আলোচনা করছিলাম। এবং যদি মলিনারই টিম হয় এটা, Molina কেন তিনটের বেশি ফরেনার খেলাতে পারছে না, যেখানে ছটা ফরেনার খেলানোর অপশান আছে? সেখানে Molina কিন্তু ডার্বি ড্র করার পর প্রেস কনফারেন্সে আসে, এসে কিন্তু সে মানে সোজাসুজি বলে দেয় যে প্লেয়ার সিলেকশন কিন্তু তার কথায় হয়নি। প্লেয়ার সিলেকশন করে ম্যানেজমেন্ট, ম্যানেজমেন্ট সব প্লেয়ারকে নিয়ে আসে, বিদেশি হোক স্বদেশি হোক, মলিনার কাছে সেই প্লেয়ারগুলো দেওয়া হয়। দেন মলিনার কাজ ট্রেনিং করানো, স্ট্র্যাটেজি সাজানো, কোন প্লেয়ারকে সে চেঞ্জ করবে, কাকে খেলাবে না খেলাবে, সেগুলো মলিনার সিদ্ধান্ত। বাট প্লেয়ারের সিলেকশন কিন্তু হয় ম্যানেজমেন্টের কথায়। আর Molina একজন মিডফিল্ডারকে চেয়েছিলেন, আনতে চেয়েছিলেন, বাট সেটা পসিবল হয়নি, সেটা Molina বলে। দেখো, এটা তো সিম্পল যে ফুটবল বোঝে সে এতটা ইমব্যালেন্স টিম বানাবে না। অ্যাটলিস্ট চারটে ফরেন অ্যাটাকার না রেখে একটা মিডফিল্ডার নিয়ে আসতো, সেটা যে নর্মালি ফুটবল বোঝে সে করতো। বাট মোহনবাগানের এই যে ম্যানেজমেন্টের দল বানানোর যে প্রসেস, এটা সম্ভবত এই রিসেন্ট হচ্ছে না। এবার দেখো, যখন সাফল্য আসে তখন সব কিছুই চাপা পড়ে যায়। গত মরশুম মোহনবাগান ম্যানেজমেন্টই দল বানিয়েছিল, সেই সময় Molina সেই দল নিয়ে ISL shield জিতিয়েছিল, ISL cup জিতিয়েছিল। তারপর তো Molina বলেনি এই দলটা ম্যানেজমেন্ট বানিয়ে দিয়েছিল। আর মোহনবাগান ম্যানেজমেন্টের জন্যই মোহনবাগান বর্তমান সময়ে এত সাফল্য পেয়েছে, এটাও আমি বলবো। কারণ তারা বেশি টাকা খরচা করে দল বানায়, ভারতের সেরা প্লেয়ারগুলোকে তোলে, ভালো কোয়ালিটির ফরেন প্লেয়ার নিয়ে আসে। তবে কিছু কিছু সময় হয়তো ইগোটাও মানে অত সাফল্যই বেড়ে যেতে পারে, যেখানে কোনটা ব্যালেন্স দল হচ্ছে সেটা না ভেবে তারা যে প্লেয়ারগুলোকে সিলেক্ট করছে সেটাকেই মনে হয় যে সব কিছু সঠিক করছে। সেরকমই হয়তো এই মরশুম হয়েছে। দিমি অথবা রবসন কারোর একটা জায়গায় একটা মিডফিল্ডার এলে হয়তো আরও বেটার দল বানানো যেতে পারতো, বা ম্যানেজমেন্টের থেকে ফরেন প্লেয়াররা হয়তো সেই সাপোর্টটা পায়, যেই কারণে তারা ওইরকম ভুঁড়ি বানিয়ে লেট প্রিসিজনে যোগ দেওয়ার মতো আর কি ব্যাপার স্যাপারগুলো করে, তো সেই ব্যাপারগুলো হয়তো আছে। তো আর যেটা বলছিলাম যে মোহনবাগান ম্যানেজমেন্ট দল বানায়, এটা আজকের ব্যাপার না, এটা আগেও হয়েছে। হাবাস যে দলটাকে নিয়ে চ্যাম্পিয়ন করেছিল, জুয়ান ফেরান্দো প্রথমে কোচ ছিল, সেই দলটাও ম্যানেজমেন্ট বানিয়েছিল। তার আগের মরশুম মোহনবাগান যখন কাপ জেতে জুয়ান ফেরান্দোর আন্ডারে, সেই দলটাও কিন্তু ম্যানেজমেন্টেরই বানানো। কারণ মনে আছে যেই মরশুম জুয়ান ফেরান্দো ISL cup জেতালো, দিমি পেত্রাতোস একা স্ট্রাইকার খেলছিল, আর দিমি তো প্রপার নম্বর 9 না। সেই সময় কিন্তু মোহনবাগান ভালো ডিফেন্স করছিল, বাট গোল করতে অসুবিধা হচ্ছিল মোহনবাগানের খুব। একটা প্রপার স্ট্রাইকার দরকার, প্রপার স্ট্রাইকার দরকার, সেই সমস্ত কথাবার্তা চলছিল। এবং যখন তোমার শীতকালের ট্রান্সফার উইন্ডো আসে, সেই সময় দুটো পরিবর্তন করে মোহনবাগান। সবাই এক্সপেক্ট করছিল একটা স্ট্রাইকার আসবে, বাট মোহনবাগান নিয়ে আসে স্ল্যাপকো ড্যামসানোভিচকে, যে ডিফেন্ডার ছিল, আর ফেডরিকো গ্যালেগো যে মিডফিল্ডার ছিল, সেই দুজনকে। সেই সময় কিন্তু সবাই আবার জুয়ান ফেরান্দোকে ক্রিটিসাইজ করছিল, বাট তখন জুয়ানের সঙ্গে আমার কথাবার্তা হয়েছিল, আমি তাকে জিজ্ঞেস করেছিলাম ক্লিয়ারলি যে কেন মিডফিল্ডার এলো, যেখানে স্ট্রাইকার গোল করতে পারছে না, স্ট্রাইকার দরকার। সেখানে তখন তো আর বলতে পারিনি, কারণ সব কিছু তো সবসময় শেয়ার করা যায় না। জুয়ান সেই সময় মোহনবাগানের কোচ ছিল, জুয়ান কিন্তু সেই সময় বলেছিল এগুলো সম্পূর্ণই ম্যানেজমেন্টের সিদ্ধান্ত, মানে তখন থেকেই ম্যানেজমেন্ট কিন্তু দল বানায়, সেই ব্যাপারগুলো চলছে। মলিনা যে দল পেয়েছিল সেই দল নিয়ে ডেম্পোর এগেনস্টে সাফল্য না পাওয়া বা ডেম্পোকে হারাতে না পারা, সেটা মলিনারও ব্যর্থতা, সেই নিয়েও কোনো সন্দেহ নেই। মলিনার স্ট্র্যাটেজি নিয়েও বারবার প্রশ্ন উঠেছে। তার পাশাপাশি এই যে দলটা যে ম্যানেজমেন্ট বানিয়ে দিয়েছে, যেই দলটায় প্রপার ব্যালেন্স নেই, সেটা মানে বিদেশিদের ক্ষেত্রে বলছি, সেটা ম্যানেজমেন্টেরও কিছুটা ব্যর্থতা, সেই ব্যাপারগুলো থাকছে। এর ঘাড়ে দোষ চাপিয়ে পালিয়ে যেতে পারবে না, দুজনেরই দোষ আছে, কোচেরও দোষ আছে, ম্যানেজমেন্টেরও কিছুটা দোষ আছে। এবার মলিনা যখন সেই ব্যাপারগুলো পাবলিকলি এসে প্রেস কনফারেন্সে বলে ফেলেছে, বলাটাই স্বাভাবিক, কারণ কোচের স্ট্র্যাটেজি নিয়ে প্রশ্ন উঠছে, এত বিদেশি আছে কেন খেলাচ্ছে না, কেন ইউজ করছে না, সেই ব্যাপারগুলো যখন আসছে, যদি মলিনাই দল বানায়, তো মলিনা সেটা বলেছে এসে। এবার তারপর ম্যানেজমেন্ট কিন্তু ব্যবস্থা নিতে পারে মলিনার এগেনস্টে, কারণ ম্যানেজমেন্টের এগেনস্টে কথাটা বলে ফেলেছে। তখন থেকে মনে হচ্ছে যে মলিনাকে কিন্তু এবার সরিয়ে দিতে পারে। শুধুমাত্র হারলে তারপরও হয়তো আমরা মলিনাকে দেখতে পেতাম যে ISL বা যে লিগ শুরু হবে সেখানে কোচিং করাচ্ছে, বাট যেহেতু ম্যানেজমেন্টের এগেনস্টে কথা বলেছে, আমার মনে হয় সেই কারণেই কিন্তু মলিনাকে সরিয়ে দেওয়ার একটা ভালো রকম এখন চান্স থাকছে, পসিবিলিটি থাকছে। ইভেন অ্যান্টোনিও লোপেজ হাবাস, তার কিন্তু শরীর খারাপের যে খবর ছড়িয়ে দেওয়া হয়, সেই সময় হাবাসও সম্ভবত ম্যানেজমেন্টের সঙ্গে একদম পুরোপুরি এগ্রি করেনি, তাই তাকে সরিয়ে দেওয়া হয়। সরিয়ে কিন্তু খবর বার করা হয় যে তার হেলথ ইস্যু আছে, এইসব ব্যাপার স্যাপার, যে বিষয়ে পরে হাবাস দুঃখ প্রকাশও করেছিল যে তার কোনো সেরকম হেলথ ইস্যু নেই, যে কারণে সে কোচিং করাতে পারবে না। দেন ইন্টারকাসির কোচ আর কি কোচও হাবাস হয়, ইন্টারকাসি I league চ্যাম্পিয়নও হয়েছে, সেগুলো আমরা দেখেছি। তো এবার এই ব্যাপারটা কিন্তু আছে। এবার মোহনবাগান ম্যানেজমেন্ট অলরেডি অনেক ক্রিটিসিজমের সামনে পড়েছে ইরানে না যাবার জন্য, এবং দেন এই একটা ব্যাপার আছে যেখানে ক্রিটিসাইজ হচ্ছে, তো সেখানে কিন্তু এবার মলিনাকে চেঞ্জ করে নতুন কোচ কি হয় সেই সব নিয়ে কথাবার্তা কিন্তু এখন চলছে। এবং দুটো নাম নিয়ে বেশি আলোচনা চলছে, একটা Sergio লোবেরা আর একটা Albert Roca. Sergio লোবেরার কথা বললে এবার লোবেরাকেও আমরা কিন্তু দেখেছি সে কিছুটা ওই কাইন্ডের কোচ যে কিন্তু নিজের পছন্দের প্লেয়ারকে নিয়ে আসতে পছন্দ করে, সেটা মুর্তাদা ফল হোক, হুগো বুমোস হোক, আহমেদ জাহু হোক। তবে সের্জিও লোবেরার প্লেয়িং স্টাইলটা একটু আকর্ষণীয়, সে মোটামুটি 4-2-3-1ই খেলাতে পছন্দ করে, বাট আকর্ষণীয় ফুটবল খেলায়, তিকিতাকা টাইপের ফুটবল খেলায়।
এবার সেই জায়গাতে Sergio Lobera এলে সে তার পছন্দের প্লেয়ারদেরকে আনতে পারবে কিনা সেই একটা প্রশ্ন থাকছে। বাট ডেফিনেটলি যেহেতু উড়িষ্যা এফসিকে নিয়ে এখনও কোনো ক্ল্যারিটি নেই, সেখানে Sergio Lobera এখন ফ্রি আছে, মোহনবাগান চাইলে তাকে নিয়ে আসতে পারে। আর একটা অপশান Albert Roca, যে আমার ভীষণই পছন্দের অপশান, এএফসিতে বেঙ্গালুরুকে ফাইনাল খেলিয়েছিল, ভালো কোচ, বেঙ্গালুরুর হয়ে কোচিং করিয়েছে। দেন কিছুদিন আগে তো বছর 3-4 আগে বার্সেলোনারও অ্যাসিস্ট্যান্ট কোচ হয়েছিল, দেন ব্যাঙ্গালুরু এফসির টেকনিক্যাল ডিরেক্টর ছিল। তো আলবার্ট রোকারও কোয়ালিটি নিয়ে কোনো প্রশ্ন নেই, সেখানে আলবার্ট রোকা এলেও কিন্তু ভালো কোচ হবে। Sergio Lobera বলো বা আলবার্ট রোকা বলো, দুজনেই কোয়ালিটি কোচ। আলোচনা চলছে এই নামগুলো নিয়ে, রিউমর আছে। এখনও মোহনবাগান কিন্তু অফিসিয়ালি Jose Molina কে স্যাক করেনি, মলিনাকে কিন্তু এখনও সরিয়ে দেয়নি। তবে তাকে সরিয়ে দেওয়ার যেহেতু পসিবিলিটি এখন হাই দেখা যাচ্ছে, সেখানে অপশান কারা কারা আছে তাকে রিপ্লেস করার জন্য, সেই অপশানগুলোর দিকে আপাতত তোমার Sergio Lobera আর Albert Roca সেই নামগুলো শোনা যাচ্ছে। ইভেন হাবাসকে যদি অফার করা হয়, হাবাস নাকি আসতে ইন্টারেস্টেড, সেরকমটাও শোনা যাচ্ছে। দেখা যাক সেখানে ফাইনালি কি হয়। বাট তোমাদের এই জায়গাটাই কি মনে হয়, জোসেফ ফ্রান্সিসকো Molina বলছে, মানে তার যেটা বক্তব্য সে বোঝাতে চাইছে যে সে যে টাইপের দল বানাতে চেয়েছিল সেই দলটা সে পায়নি। এটা কিন্তু আজকের কথা না, আগেও ডুরান্ড কাপের সময় সম্ভবত গ্রেগ স্টুয়ার্টকে মিস করছে এই টাইপের একটা কিছু বলেছিল যে গ্রেগ স্টুয়ার্ট টাইপের একটা প্লেয়ার দরকার। পরবর্তীকালে কিন্তু Molina তার পছন্দের মতো হয়তো বিদেশিদের পায়নি। এবং এই ব্যাপারটা অবশ্যই সত্যি যে তুমি ভারতীয় আর কি মিডফিল্ডার নিয়ে, অল ইন্ডিয়ান মিডফিল্ড নিয়ে ডমিনেট করতে পারবে না অপোনেন্ট টিমকে, সেটা শক্ত ব্যাপার। আপুইয়া, থাপা, সাহাল মিলে অপোনেন্টে যদি রশিদ, মিগুয়েল, তার সঙ্গে তোমার সল ক্রেসপো থাকে, সেই মিডফিল্ডকে ডমিনেট করা চাপের ব্যাপার, যতই কোয়ালিটি প্লেয়ার হোক না কেন। ভারতীয়দের সাথে এবং বিদেশিদের মধ্যে একটা ডিফারেন্স তো আছেই, সেই বিষয়ে কোনো সন্দেহ নেই। তো সেটা একটা ম্যানেজমেন্টেরও যেমন প্রবলেম, সেরকমই কিছু কিছু ক্ষেত্রে কিন্তু মলিনার স্ট্র্যাটেজিও আমাদের চোখে লেগেছে, স্ট্র্যাটেজি নিয়েও প্রশ্ন রয়েছে। তো সেখানে দুই পক্ষেরই আমার মনে হয় প্রবলেম আছে, দুই পক্ষই দায়ী মোহনবাগানের এই মরশুম খারাপ খেলার জন্য। এবার যদি ম্যানেজমেন্টের মনে হয় যে অন্য কোনো কোচ নিয়ে এসে ভালো খেলানো সম্ভব, সেটা ম্যানেজমেন্ট করতে পারে। মলিনাও তো বিকল্প অপশানগুলোর দিকে দেখেনি, হাবাসের মতো কোচ হলে হয়তো অন্য অপশান দেখতো, সুহেল ভাটের মতো প্লেয়ারকে ট্রাই করার চেষ্টা করতো স্ট্রাইকারে, বা টেকচাম অভিষেক সিং তাকে আরও বেটার ইউজ করার চেষ্টা করতো, ডিফারেন্ট কিছু করার চেষ্টা করতো। বাকি তোমাদের মতামত জানিও, ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও, আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। আর জানিও যে তোমাদের কি মনে হয় যদি Jose Molina কে মোহনবাগানে রিপ্লেস করে কে বেস্ট অপশান হতে পারে, Sergio Lobera বা আলবার্ট রোকার অপশান দেওয়া হলে তোমরা কাকে চুজ করবে কমেন্টে জানিও। তো চলো এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।